কবুতরটা যেখান থেকে নেওয়া হয়েছে ওখানে প্রায় 5 থেকে 6 ঘন্টা উঠতো এই কবুতরটা, ঠিক আছে। তো যেই প্যাটার্নের কবুতর দিয়ে আমি জুলফিকার কবুতর বানাইছি, এই প্যাটার্নের কবুতর পাওয়া ভাই খুবই টাফ, রাজশাহীতেই টাফ। যারা খুঁজছে তারা বলতে পারবে, আর যারা খুঁজে নাই তারা মনে করবে আরে কোনো ব্যাপার না। এক কথায় নিখুঁত একটা কবুতর। সাধারণত রাজশাহী থেকে আমি মাদি কবুতর কখনোই আনি না, এইবার প্রথম আমি মাদি আনছি, তাও আসলে এবং ফ্লাই কইরা ওর অবস্থা হয়ে গেছে পুরাই কাহিল, দেখছেন। অথচ এইটা কিন্তু চোর কবুতর ছিল, কিন্তু চোর কবুতর ভালো হয়ে গেল কিভাবে? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, রিসেন্ট ডেজে আমি রাজশাহী থেকে কিন্তু বেশ কিছু কবুতর কিনছি এবং এই কবুতরগুলোর রেজাল্ট করা, কিন্তু এই কবুতরগুলো আসলে আপনাদেরকে দেখানো হয়ে ওঠে নাই বা আসলে সময় পাই নাই। তো আগে কবুতরগুলো আগে আপনাদেরকে একটু দেখাই। প্রথমে আপনারা আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, এটা একটা গেন্দা নর কবুতর। হ্যাঁ, এই যে দেখেন চোখে রিং আছে। তো ঢাকায়ও এই ধরনের কবুতর পাওয়া যায়, কিন্তু এটা ভাই ঢাকার কবুতর না, ঠিক আছে, এটা হচ্ছে রাজশাহীর কবুতর। হ্যাঁ, এই হচ্ছে কবুতরটা, এই যে পা দেখছেন। আর আপনারা শুনলে অবাক হবেন, এই কবুতরটা যেখান থেকে নেওয়া হয়েছে ওখানে প্রায় 5 থেকে 6 ঘন্টা উঠতো এই কবুতরটা, ঠিক আছে। এবং এই কবুতরটা এবছর পাল্লাও যাইতো, কিন্তু এবছর পাল্লা দেওয়া হয় নাই। কিন্তু এইটার মাদিটা আবার পাল্লা দেওয়া আসেনি, এইটার মাদিটা আপনাদেরকে দেখাই। এই যে আপনারা এখন আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, সাইজে অনেক ছোট, একদম পিচ্চি সাইজে। তো এই মাদিটা আপনার পাল্লা দেওয়া একটা কবুতর, এবং এই কবুতরের ভাই বোন বাচ্চা কাচ্চাও পাল্লা দেওয়া, প্লাস হচ্ছে ও নিজেও পাল্লা দেওয়া। আর সবচাইতে বড় কথা, রাজশাহীতে এখন পর্যন্ত একটাই গেম হয়েছিল 40 কিলো, ওই গেমেও এই কবুতরটা গেছিল। হ্যাঁ, এবং ওই গেম থেকেও এই কবুতরটা ব্যাক করছে। এই আর কি। কবুতরটার চোখটা খেয়াল করেন, এটা আসলে রাজশাহীর অনেক পুরনো জাতের কবুতর। এই ধরনের কবুতর ভাই এখন পাওয়া খুব টাফ হয়ে গেছে। হ্যাঁ, রাজশাহীতেও যে আপনি খুব সহজে খুঁজে পাবেন তা না, হয়তো ভাই এই কালার পাবেন, কিন্তু ভাই এই চোখটা পাবেন না। আর এই কবুতরটা কিন্তু দোবাজ। হ্যাঁ, আমি আইনাই ভালো মতো আসলে পাখা কেটে দিছি, কারণ হচ্ছে ভাই আমি রিস্ক নিতে রাজি না, বহুত কষ্টে এই কবুতর পাইছি, এই কবুতর কোনোভাবে নষ্ট হোক এটা আমি চাই না। হ্যাঁ, এই যে দেখেন গেন্দা একটা কবুতর, এই হচ্ছে পা। এক কথায় নিখুঁত একটা কবুতর। সাধারণত রাজশাহী থেকে আমি মাদি কবুতর কখনোই আনি না, এইবার প্রথম আমি মাদি আনছি, তাও আসলে মনের মতো মাদি কবুতর পাইছি তাই, নাইলে আমি আনতাম না। হ্যাঁ, আর আরেকটা কবুতর দেখাই, এটাও রাজশাহীর একটা রেজাল্ট করা কবুতর, তবে রেসে রেজাল্ট করা কবুতর। আর এই কবুতরটার সাথে কিন্তু আমাদের জুলফিকার কবুতরের অনেক মিল আছে। হ্যাঁ, সাধারণত যেই প্যাটার্নের কবুতর দিয়ে আমি জুলফিকার কবুতর বানাইছি, এই প্যাটার্নের কবুতর পাওয়া ভাই খুবই টাফ, রাজশাহীতেই টাফ। যারা খুঁজছে তারা বলতে পারবে, আর যারা খুঁজে নাই তারা মনে করবে আরে কোনো ব্যাপার না। কিন্তু আমাদের সাথে যারা রাজশাহীর রেস করে তারা জানে যে এই প্যাটার্নের কবুতর জোগাড় করার জন্য কি পরিমাণের সময় আসলে দিতে হয়। তো এইটাও একটা পাল্লা করা কবুতর, গেমে আসা কবুতর, 40 কিলো গেমে আসা কবুতর। হ্যাঁ, তো এই কবুতরটাও আমি নিছি। এই যে দেখেন পা, পায়ের নখগুলো সব এক কালার, আর প্যাটার্নও ঠিক আমার জুলফিকারের মতো, উপরের লেজগুলো একটু কালো, বাকিটা মনে করেন গলার দিকে জিরা জিরা, ঠিক আছে। তো আরো বেশ কিছু কবুতর আনছি, এগুলো আপনাদেরকে পরে দেখাবো। তো আপনারা দোয়া করবেন এই কবুতরগুলো যেন আমার বাসায় ভালো রেজাল্ট করে। হ্যাঁ, আর এত সহজে আসলে কখনো রাজশাহী থেকে এত বেশি ভালো কবুতর আনা যায় না। তো এইবার আলহামদুলিল্লাহ আমাদের একজন রেজাল্ট করা প্লেয়ার কবুতর পালা আসলে ছেড়ে দেওয়ার একটা উপক্রম হয়ে গেছে, যে কারণে আসলে উনি অনেকগুলা কবুতর ছেড়ে দিছে। আরো একটা নর ছিল, কিন্তু ওই নরটা আসলে এক ছোট ভাই নিয়ে গেছে। ওই নটটার ফ্লাইং টাইম ছিল অনেক বেশি, তো যেই কারণে ওই ছোট ভাই নিয়ে গেছে, এই আর কি। ওর ফ্লাইং কবুতর আবার বেশি পছন্দ। আর বর্তমানে আসলে আমি কবুতর বাইরে ছাড়তেছি এবং কবুতরগুলো হালকা পাতলা উড়াও ধরছে। আজকে আমাদের এই মুহূর্তে যে খাকি কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাই করছে। হ্যাঁ, এবং ফ্লাই কইরা ওর অবস্থা হয়ে গেছে পুরাই কাহিল, দেখছেন। অথচ এইটা কিন্তু চোর কবুতর ছিল, কিন্তু চোর কবুতর ভালো হয়ে গেল কিভাবে? চোর কবুতর বলতে আসলে যেসব কবুতর আমার পাশের বাসার ছাদে বসে থাকে এদেরকে বলি হচ্ছে আমি চোর কবুতর। কিন্তু এই চোর কবুতর এর পাখা আস্তে আস্তে ঠিক হয়েছে, এই যে দেখেন পাখা আস্তে আস্তে ঠিক হয়েছে। পাখা ঠিক হওয়ার পরে আপনার এরা ফ্লাইং এসে পড়ছে। তবে অবশ্যই এই কবুতরটাকে ডেল্টাসন দিতে হবে, কারণ এই কবুতরটা আজকে বেশি ওড়ার কারণে ওর পাখায় দেখেন কিভাবে ঝুলাই দিছে। যদি সন্ধ্যার সময় এভাবে দেখি আমরা পাখা ঝুলাই রাখছে, তাহলে ওর পাখায় পানি আসার পসিবিলিটি থেকেই যাবে। আর এই যে আরেকটা, এইটাও কিন্তু চোর কবুতর, কিন্তু এই কবুতরটার ফ্লাইং পারফরমেন্স আজকে আমি মুগ্ধ। সে একেবারে আমার চার্লি যখন নামছে সব কবুতরের শেষে নামছে এই কবুতরটা। হ্যাঁ, অথচ এই কবুতরটা এতদিন 5 মিনিটও উড়ে নাই। যেই কবুতর 5 মিনিটও উড়ে না, সেই কবুতর এতক্ষণ উড়লো কিভাবে আমি বুঝলাম না। একদম সবার লাস্টে এসে সে নামলো, ঠিক আছে। তার মানে আমি যখন কবুতর উড়াই তখন আসলে কিছু কবুতর অনেক ভালো একা একাই ফ্লাই করে, কিছু কবুতর একেবারেই উড়ে না। কিছু কবুতর দেখা যায় ছাড়ার পরে পিনে চলে যায়, অনেক লাস্টে আইসা নিচে নামে। হ্যাঁ, তো এই কবুতরটাও আজকে তাই করছে, সবার শেষে নিচে নামছে। এই কবুতরটা আপনাদেরকে চোখটা একটু দেখাই, এই কবুতরটা কিন্তু অনেক ভালো একটা কবুতর, ঠিক আছে। আর মজার কথা হচ্ছে এইটা একটা খয়রা গলা কবুতর। সাধারণত খয়রা গলা কবুতরের থেকে সুল্লি গলা বাচ্চা বাইর হয় বা সুল্লি জিরা গলা বাচ্চা বাইর হয়, এইটা আমি প্রথম এই কবুতরটা থেকে আসলে বুঝতে পারলাম। হ্যাঁ, তারপরে এই সিলভার কবুতরটাও ভালো উঠছে, ঠিক আছে। আর এই কবুতরটা যেদিন থেকে আমি চিন্তা করছি মনে করেন ছাইরা দিব, বিক্রি করে দিব, তারপর থেকে দেখি ও ভালো উড়া শুরু করছে। আর তার থেকেও বড় কথা যে আমার এই কবুতরটা আমি যেই দাম চাইছিলাম সেই দাম থেকে মনে করেন একজন একটু কম বলছিল, কিন্তু আমি আসলে কবুতর যখন সেল করি তখন যেটা বলি সেই দামেই সেল করি, এর থেকে কমে সেল করি না। তো এই কারণে আসলে আমি ওই কবুতরটা আর সেল করি না, ওই কবুতরটা রেখে দিছি। আর কবুতরটা যেহেতু আস্তে আস্তে ফ্লাইং আইসা পড়তেছে, তাই আমার চাওয়া হচ্ছে এই কবুতরটা এবছর পাল্লা দিব, দেখা যাক পাল্লা দিয়ে কেমন করে। আর এইদিকে আমাদের মূল জুলফিকার নর কবুতরটাকে আজকে আমি জোড়া দিব। ওকে গতকালকে থরে এনে রাখছি, তো এখন ওর সাথে যে মাদিটা জোড়া দিতেছি সেইটা আপনাদেরকে দেখাই আসেন। আমি আমাদের ওই জুলফিকার কবুতরটার সাথে এই কবুতরটা জোড়া দিব। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। দুইটা কবুতরই আসলে লাল চোখের কবুতর। আমাদের জুলফিকারও লাল চোখের, কিন্তু এইটাও লাল চোখের, কিন্তু দুইটা লাল চোখের হইলেও দুইটার মধ্যে আসলে অন্যরকম বিষয় আছে, দুইটার মধ্যে আলাদা ভ্যারাইটি আছে। হ্যাঁ, তো চলেন দুইটা কবুতরকে একসাথে রেখে দিই। এই যে দেখেন দুইটা কবুতর একসাথে ছেড়ে দিলাম। আমার কবুতর কিন্তু জোড়া নিতে সময় লাগে না। হ্যাঁ, কেন সময় লাগে না আপনাদেরকে বলি, কারণ হচ্ছে ভাই দেখেন আমি যে কাজটা করি, নরমাদি আলাদা আলাদা রাখি। তো নরমাদি যখন আলাদা আলাদা রাখা হয় তখন একসাথে রাখার সাথে সাথে কবুতর জোড়া নিয়ে নেয়। দেখছেন, এই কবুতরটাকে দিলাম, সাথে সাথে কিন্তু এই কবুতরটা জোড়া নিয়ে নিতেছে, দেখছেন। আর জুলফিকার নটটা আর অল্প কিছুদিন পরে আমার জোড়া দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কবুতরটা আসলে একটু দুর্বল হয়ে গেছে মনে হইলে। আর সাধারণত আমি যে জিনিসটা করি, কবুতর যখন দেখি একটু দুর্বল দুর্বল ভাব থাকে তখন কবুতরটাকে তাড়াতাড়ি জোড়া দিয়ে ফেলি। এই যে দেখছেন সাথে সাথে জোড়া নিয়ে ফেললো কবুতর। তা এই যে এদেরকে জোড়া দিয়ে দিলাম, এখন দেখা যাবে এদের শারীরিক দুর্বলতা খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং এই নটটা শারীরিক দুর্বলতা কেটে যাবে খুব তাড়াতাড়ি। আর থাকুক কয়দিন থরে, থরের ঘরে থাকলে দেখা যাবে মনে করেন আপনার খাবার দাবার খাবে খুব তাড়াতাড়ি, মনে করেন স্ট্রংও হয়ে যাবে। আর যখন বাইরের দাপড়িতে কবুতর রাখা হয় তখন দেখা যায় কবুতরগুলো একটু চাপের মধ্যে থাকে। হ্যাঁ, আর এইদিকে আমাদের চুইঠাল কবুতরের সিলভার বাচ্চা আবার বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমি ওদের থেকে দুই জোড়া বাচ্চা নিলাম, আল্লাহ নেওয়াইলো এই আর কি। তো এবং দুই জোড়া বাচ্চাই আমার একটা বাচ্চা চুইঠাল হয় নাই, আমি চাইতেছিলাম হচ্ছে বাচ্চা যেন চুইঠাল না হয়, তো এক্ষেত্রেও বাচ্চা চুইঠাল হয় নাই। তো আলহামদুলিল্লাহ এখন গায়ের কালারও মোটামুটি সুন্দর হয়েছে এখন। আর এগুলো তো আসলে খুবই বুদ্ধিমান বাচ্চা হয়। অলরেডি এদের সাথে একটা বাচ্চা ছুটে যে আবার সুন্দর মতো আবার আগের জায়গায় আসছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা হয়তো ব্যাপারটা জানেন। এই দুইটা বাচ্চার জন্য দোয়া করবেন। এই দুইটা বাচ্চা করা হয়ে গেলে আমি এই কবুতরগুলোকে আসলে লং টাইম রেস্টে পাঠিয়ে দিব। হ্যাঁ দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।